প্রতিশ্রুতির পাহাড় উন্নয়ন শূন্য ঝাড়গ্রামের বেহাল রাস্তায় চরম দুর্ভোগ ঝাড়গ্রাম জেলা সক্রালের কেশিয়া পাতা থেকে বনপোরা হয়ে মোরাকাটি পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার দীর্ঘ গুরুত্বপূর্ণ রাস্তাটি বছরের পর বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে ফোর্ট আসে ফোর্ট যায় ম্যালে জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি কিন্তু রাস্তার কোনো পরিবর্তন হয় না এলাকাবাসীর কাছে রাস্তা এখন আর যাতায়াতের পথ নয় কার্যত এক মৃত্যু পরিণত হয়েছে এই মূল সড়কের ওপর নির্ভর করেই প্রতিদিন যাতায়াত করে নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়া অফিস যাত্রী এমনকি গুরুতর অসুস্থ রোগীরাও বর্ষা কাদা আর জল জমে চলাচল প্রায় অসম্ভব হয়ে ওঠে আর শুকনো মামে ধুলোয় ঢেকে যায় চারদিক অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সাধারণ যানবাহন সবই রাস্তায় পড়ে চরম বিপাকে বনপুরা ডাহিনাগ্রিয়া চাঁদবাল সহ আশেপাশের একাধিক গ্রামের হাজার হাজার মানুষ এই রাস্তার উপর নির্ভরশীল তাদের দাবি প্রশাসনকে বারংবার বিষয়টি জানানো হয়েছে বহুবার কিন্তু বাস্তবে রাস্তা সংস্কারের কোনো উদ্যোগই গ্রহণ করা হয়নি ফলে এলাকাবাসীর খুব কমেই বাড়ছে এই রাস্তার বেহাল দশা ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক তরজা প্রশ্ন উঠছে উন্নয়ন কি রাজনৈতিক দর কষাকষির বলি হচ্ছে নাকি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নতুন রাস্তার মুখ দেখতে পাবেন এই সমস্ত গ্রামের বাসিন্দারা অপেক্ষায় দিন গুনছেন এলাকার বাসিন্দারা স্বপন মাহাতো এটা কোন এলাকা এই রাস্তাটা কি সমস্যা চার নম্বর ডান দিকটা ডাহি বাঁ দিকটা পাকটিয়া এই রাস্তার উপর দিয়ে প্রায় পনেরো কুড়িটা গ্রামের মানুষ যাতায়াত করে বহু ছাত্র ছাত্রী এবং বিভিন্ন পেশার মানুষ এটাই হচ্ছে মেন রাস্তা ওঠার এটাই হচ্ছে মেন রাস্তা আজ বহু বছর ধরে খারাপ অবস্থায় ছিল জল জমা ছিল প্রতিদিন অ্যাক্সিডেন্ট টোটো উল্টাচ্ছে মোটরসাইকেল উল্টাচ্ছে ট্রাক্টর উল্টাচ্ছে এভাবে কোনোরকম আমরা বেঁচে আছি এভাবে কষ্টে তারপরে তো এ তো বহুবার প্রশাসনকে বলার পরেও এই যে ভাঙা ইটা রাবিশ কিছু দিয়ে রকম রেডিমেড এটা একটু ই করে দিয়েছে এতে তো আরও বেশি যন্ত্রণা বাড়লো তে বহু ছাত্রছাত্রী টিউশনে যারা আসে সকাল সকাল রাত করে টিউশনে থেকে ফিরে ওরাও বিভিন্ন সমস্যায় পড়ছে এ রাস্তার জন্য আপনার কি চাইছেন চাইছি রাস্তাটা একদম পাকাপুক্তভাবে পিচ রাস্তা হোক ওই এভাবে রেডিমেড এভাবে নয় এবং প্রায় পনেরো কুড়িটা গ্রামের মানুষ এটা দিয়ে যাতায়াত করে মেন রাস্তা ওটা এটাই হচ্ছে মেন রাস্তা তো এটা যদি এভাবে ইয়ে থাকে ও অ্যাক্সিডেন্ট দিন দিন বাড়তেই থাকবে এতজন এত এতগুলো গ্রামের মানুষ ভুগছে রাস্তা এবং কী সমস্যা এটা এলাকা হচ্ছে আমাদের রাস্তাটা ডাহি টু মোড়াকাটি পর্যন্ত রাস্তাটা আছে ঠিক আছে তো এটা দীর্ঘদিন পর্যন্ত এটা কাজ হয়েছিল কিন্তু কাজ হওয়ার পর তারপর আর কোনো মেরামত হয়নি রাস্তাটাতে গাড়া ডোবা পুরোটাই হয়ে গেছে বর্ষার দিনও তো পুরোই একদম যাতায়াত করাই মুশকিল হয়ে যায় এত বড় বড় গাড়াডোবা হয়ে গেছে কত কিলোমিটার রাস্তা এই অবস্থা হ্যাঁ এখান থেকে প্রায় হবে ধরুন মোড়াকাটি পঁচিশ তিরিশ কিলোমিটার মতো ধরুন কি অবস্থায় আছে রাস্তাটা কি অবস্থায় আছে বলতে এই তো গাড়া আছে এবং স্কুল আমাদের এখানে হাই স্কুল আছে হাই স্কুল আছে প্রাইমারি স্কুল আছে ছেলেদের তো যাতায়াত খুবই অসুবিধা হয় বর্ষাকালটাতে অন্তত এই রাস্তা কোথায় যাচ্ছে এই রাস্তাটা এখানে দিয়ে চলে যাবে ধরুন এটা দিয়ে সোজা যদি চলে এটা সোজা দিয়ে সোজা যাওয়া গেলে কুলটিকি যাওয়া যাবে আর এ যদি বাম পাশে যাওয়া যায় সোজা একদম উঠা যাবে যাতায়াতে কি সমস্যা হচ্ছে যাতায়াতে তো অবশ্যই সমস্যা হচ্ছে প্রশাসন যদি নজর দেয় খুবই ভালো হয় রাস্তাটা প্রশাসনকে জানানো হয়েছিল না প্রশাসনকে তো আগে জানানো হয়েছিল জানানোর পরে প্রশাসন এই যে ইট কিছু দিয়েছিল গর্তগুলাতে তো ইট দিয়ে তো পুরো রাস্তা মেরামত করা হয়নি কি হলে ভালো হবে মনে করছে রাস্তাটা যদি কাজ হয় পাকা আবার মানে পুরো ভালোভাবে যদি কাজ হয় তো খুবই ভালো হয় কি নাম আপনার সুজিত মহাজ তা থেকে যে বনপুরা হয়ে যে রাস্তাটা রয়েছে মুরাকাটি পর্যন্ত কোলাবনীও যাওয়া যাচ্ছে এই রাস্তাটার বেহাল দোষা তো বিজেপি বলছে যে তৃণমূল সরকার যতদিন আছে এই কাজ করতে পারবে না তারা দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসছে তারপর কিন্তু সেটা করবে কী বলবেন বিজেপি দিবা স্বপ্ন দেখছে দু হাজার ছাব্বিশে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না এটা মানুষ সাধারণ মানুষ জেনে গেছে দু হাজার একুশে বিজেপি দুশোর উপরে আসন পাবে টার্গেট দিয়েছিল কিন্তু সেখানে সাতাত্তরে থেমে গেছিলো এবার সাতাত্তর কি পঞ্চাশ পেরাবে না ওনাদের দিবা স্বপ্ন থেকে যাবে এবং কেশিয়াপাতা থেকে যে আমাদের বনপুরার মধ্য দিয়ে ধানগরি মোড়াকাটি পর্যন্ত যে রাস্তাটি আছে আমাদের জেলা পরিষদের সদস্য জেলা পরিষদের সহকারী সভাধিপতি আমাদের এলাকা থেকে নির্বাচিত উনি জেলা উনি জেলাতে দিয়েছেন এবং জেলা থেকে হলে রাস্তাটার কাজ খুব শীঘ্রই শুরু হবে আর বিজেপি যে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে ছাব্বিশে ক্ষমতায় আসবে পশ্চিমবাংলার সাধারণ মানুষ জানে দিদির যে উন্নয়ন দিদির যে প্রকল্পগুলো দল মত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ধরনের মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে তাই ছাব্বিশে দিদি চতুর্থবারের জন্য পুনরায় মুখ্যমন্ত্রী হবেন এবং দুশোর বেশি আসন পেয়ে চতুর্থবারের জন্য সরকার গঠন করবে আসলে এই রাস্তাটা দীর্ঘদিন ধরেই খারাপ আছে এখানে অনেকগুলো বাসও চলে প্রায় এই রাস্তার উপরে পনেরোখানা বাস চলে এখানে হাই স্কুল আছে পোস্ট অফিস আছে সবাই আসা যাওয়া করে এখান থেকে রোহিণী যেতে করলেও বা গুপ্তমণি ঝাড়গ্রাম যেদিকেই যান না কেন এই রাস্তা দিয়ে যেতে হবে আর এই রাস্তাটা আগে তো পুজোর আগেটাই গর্ত ছিল না কুয়া হয়ে গেছিল তারপরে অনেক বলির পরে কিছুটা ইট ভাঙা দিয়ে দিয়েছে তাও আবার ইয়ে করে নি বিছায়নি ঠিক রকমভাবে এই জন্য কোনো হাসপাতালে রোগী নিয়ে যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছে এবং বাসগুলো যাতে চলতে পারছে না ভালো রকম স্কুলের ছেলেমেয়েরগুলো আসতে পারছে না সবইতেই অসুবিধা আমাদের প্রথম কী বলবো কাজের মধ্যে প্রথমেই থাকে যেটা রাস্তাঘাট আর মানুষের যোগাযোগ ব্যবস্থা প্রথম তারপরে মানুষের আয়ের ব্যাপারটা ভাবা হয় এই জন্য বিজেপি ক্ষমতায় আসলে এগুলো সব নতুন করে দেখতে পারবেন তৃণমূল তো টাকা কোথায় ওদের টাকা আসবে সেইটার জন্যই ওরা ব্যস্ত ওরা হিসাব করছে কোথা থেকে টাকা আসবে এইখানে তো রাস্তায় খরচ হয়ে গেলে এখন মানুষ আবার জেগে গেছে এ রাস্তা খারাপ হতে দেবে না একটু কাজ দেখে নেবে এই জন্য আর করতে চাইছে না এখানে যেখানে কেউ দেখার নেই সেইখানে বরং খরচ করছে কোথায় পার্ক বানাবে যেখানে আবার বছরে দুবার ভেসে যায় সেইখানেই টাকা খরচ করবে এই ব্যাপার এদের কারণ সেখানে দেখার কেউ নেই ওইখান থেকে লুটা যায় টাকা না আমার আমার নাম অঞ্জন জানা আমি গোপটি মন্ডলের মন্ডল সভাপতি বিজেপি